নরেন্দ্রপুরে চুরি যাওয়া প্রচুর গহনা উদ্ধার, গ্রেফতার দুই। একটি চুরির ঘটনার তদন্তে নেমে নরেন্দ্রপুর থানার পুলিশ প্রচুর পরিমাণে সোনার গহনা ও মোবাইল ফোন উদ্ধার করেছে। সেই সঙ্গে ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ব্যক্তিরা স্বামী স্ত্রী। রাতে নরেন্দ্রপুর থানার স্পেশাল তদন্তকারী দল অভিযান চালিয়ে গড়িয়া পাঁচপোতা এলাকা থেকে সোনার গহনা সহ অভিযুক্ত স্বামী দেবু মহাপাত্র ও তার স্ত্রী রঞ্জনা মহাপাত্রকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বাড়ি রুবি হাসপাতাল এলাকায়। তারা নরেন্দ্রপুর থানার গড়িয়া পাঁচপোতা এলাকায় ভাড়া থাকতেন বলে পুলিশ জানতে পেরেছে।
তাহলে আপনাদের হয়নি তাই তো?
না, আমি তো কাপড় দেখিনি।
তাহলে আসামি কি বলছি, আসামি মেডিকেল করে তো চলে এসেছে আসামি।
আলমারি। হ্যাঁ।
যেখানে জিনিস থাকতো ওইখানে ঝোলানো ছিল তো।
রেডি হয়নি তো কাউকে।
এই রাজ্জাককে ডাকো।
ছিল তো প্লাস্টিক।
ওইখানেই লাগে।
না, ওখানে নেই।
এদের বাড়ি রুবি পাঁচতলায় ভাড়া থাকে।
এটা তো কোমর বন্ধ।
নিচে কোনো কথা নিজে কেন?
ওদিকে ও তারা দিচ্ছে।
বাইরের অবস্থা করে দিচ্ছি, এটা তুলে দিচ্ছি। আপনি অবশ্যই। হ্যাঁ বলুন। আচ্ছা, চেয়ার বসুন, পেয়ে যাচ্ছে।
পিছনে চলুন, হ্যাঁ, ওরাও একটু এগিয়ে আছে।
সুব্রত দাস। এটা একটু জিজ্ঞেস করবো। From whom she এসেছে? বা সেম পার্সন, ওই কথাটা লিখলে হবে না? Identified the accused person.
এই কি হলো, নাম জানো না? বাড়ি মালিকের নামটা?
এই তুই খাবারটা খাবি না? খাবার আছে তো, হবে না?